এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইউক্রেনে রুশ ক্ষেপণাস্ত্র হামলা, নিহত পাঁচ। ইসরায়েলি হামলা ঠেকাতে সক্ষমতা নতুন ধাপে ইরান। মার্কিন বাণিজ্য যুদ্ধের কারণ ও ফলাফল। পশ্চিম তীরের সেনা চৌকিতে হামলা, দুই ইসরায়েলি সেনা নিহত। সুইডেনে শিক্ষা কেন্দ্রে হামলা, পাঁচজন গুলিবিদ্ধ। যুদ্ধংদেহী বিশ্বে যেসব জ্বালানিময়ী বিষয় অপেক্ষা করছে পশ্চিম দেশগুলো। ইউক্রেনে রুশ ক্ষেপণাস্ত্র হামলা, নিহত পাঁচ। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় মঙ্গলবার ইউক্রেনের ইজিউম শহরে পাঁচজন নিহত ও পঞ্চাশ জন আহত হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। দুই হাজার বাইশ সালে রাশিয়া অস্থায়ীভাবে এই শহর দখল করেছিল। হামলার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, এই নিষ্ঠুরতা মেনে নেওয়া অসম্ভব। তিনি মস্কোর বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নিতে মিত্রদের প্রতি আহ্বান জানান। রাশিয়ার সীমান্তবর্তী খার্কিভ অঞ্চলের গভর্নর অলেগ সিনেগুবভ জানান, রাশিয়ার হামলায় পঞ্চাশ জন আহত হয়েছে, যার মধ্যে পনেরো বছর বয়সী এক কিশোরীও রয়েছে। উদ্ধারকর্মীদের প্রকাশ করা ছবিতে দেখা যায় এক নারী মৃতদেহগুলোর সামনে কান্নায় ভেঙে পড়ছেন। ধ্বংসস্তূপে রক্তের দাগ লেগে আছে এবং একটি ভবনে বড় একটি গর্ত তৈরি হয়েছে। জেলেন্সকি জানান, হামলায় নগর পরিষদের ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগে গভর্নর সিনেগোভ বলেছেন, পাঁচতলা একটি আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। জেলেন্সকি সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও বলেন, রাশিয়ার উপর চাপ সৃষ্টি করা দরকার, যতটা সম্ভব শক্তি প্রয়োগ করতে হবে। অস্ত্রের শক্তি, নিষেধাজ্ঞার শক্তি, কূটনীতির শক্তি, যাতে এই সন্ত্রাস বন্ধ হয় ও মানুষের জীবন রক্ষা পায়। ইসরায়েলি হামলা ঠেকাতে সক্ষমতা নতুন ধাপে ইরান। ইরানে বেশ কিছুদিন ইরানে বেশ কিছুদিন ধরে বড় পর্যায়ের সামরিক মহড়া চলছে। দেশটির সামরিক বাহিনী ইসরায়েলের পক্ষ থেকে সম্ভাব্য হামলা ঠেকাতে প্রস্তুত হচ্ছে। যে কোনো ড্রোন হামলা ঠেকাতে ক্ষেপণাস্ত্র ব্যবহার পরীক্ষা চালাচ্ছে তেহরান। মঙ্গলবার ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম মেহের নিউজ জানিয়েছে নিউজ জানিয়েছে ড্রোন হামলা প্রতিরোধে মজিদ সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে। এই মহড়ার নাম দেওয়া হয়েছে চোদ্দশো তিন পাওয়ার অফ এয়ার ডিফেন্স। দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে এই মহড়া পরিচালিত হয়। আধুনিক যুদ্ধে ড্রোনের গুরুত্ব দ্রুত বাড়ছে। হামলা, ইসরায়েল যুদ্ধ, লেবাননে ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর সংঘাত ও ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন তিন যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ড্রোন, যার ফলে ইরান ড্রোন হামলা ঠেকানোর সক্ষমতা বাড়তে উদ্যোগী হয়েছে। বিশেষত নিম্ন উচ্চতায় উড়ে যাওয়া ড্রোনের, যেগুলো রাডারকে ফাঁকি দিতে সক্ষমের বিরুদ্ধে যেগুলো রাডারকে ফাঁকি দিতে সক্ষম বিরুদ্ধে প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে মনোযোগ দিয়েছে ইরান। প্রতিবেদনে দাবি করা হয়েছে, সর্বশেষ এ পরীক্ষার মাধ্যমে ইরানের আকাশ হামলা প্রতিরক্ষা ব্যবস্থা আর উন্নত হয়েছে। মার্কিন বাণিজ্য যুদ্ধের কারণ ও ফলাফল। যুক্তরাষ্ট্র নতুন করে তাদের মিত্রদের সঙ্গে বাণিজ্য যুদ্ধ শুরু করেছে। কানাডা ও মেক্সিকো থেকে আমদানি পণ্যের উপর পঁচিশ শতাংশ এবং চীন থেকে আমদানি পণ্যের উপর দশ শতাংশ শুল্ক আরোপের মাধ্যমে এই যুদ্ধের সূচনা হলো। এরই মধ্যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর উপরও শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় ইউনিয়ন থেকে কিছু পণ্য আমদানির উপরও শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। এছাড়া ব্রিক্স অর্থনৈতিক জোটের সদস্যরা যদি ডলারের পরিবর্তে অন্য মুদ্রা ব্যবহার করে তবে তাদের উপর একশো ভাগ শুল্ক আরোপের হুমকিও দিয়েছেন তারা। ওয়াশিংটন টাইমস আরও জানিয়েছে, আমেরিকা ফার্স্ট স্লোগান নিয়ে হোয়াইট হাউসে ট্রাম্পের প্রত্যাবর্তনের মধ্যে দিয়ে বাণিজ্যিক মিত্র ও ও অংশীদারদের সঙ্গে মার্কিন বাণিজ্যিক সম্পর্কের একটি নয়া যুগের সূচনা হতে যাচ্ছে। ট্রাম্পের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের শাসক গোষ্ঠী মনে করে বিভিন্ন দেশের মধ্যে উন্মুক্ত দ্বার নীতি ও বাণিজ্যিক শুল্ক হ্রাস নীতি চূড়ান্তভাবে যুক্তরাষ্ট্রের জন্য ক্ষতিকর। সুতরাং মার্কিন অর্থনৈতিক আধিপত্য বজায় রাখার স্বার্থে বিগত কয়েক দশকের নীতিতে পরিবর্তন করতে হবে। পশ্চিম তীরে সেনা চৌকিতে হামলা, দুই ইসরায়েলি সেনা নিহত। পশ্চিম তীরে একটি সামরিক চৌকিতে মঙ্গলবার বন্দুকধারীর হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এরপর সেনারা গুলি চালিয়ে হামলাকারীকে হত্যা করেছে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, পশ্চিম তীরের উত্তরে তায়াসির এলাকায় স্থানীয় সময় সকালবেলা একটি সামরিক চৌকিতে সন্ত্রাসী সেনাদের উপর গুলি চালায়। সেনারা পাল্টা গুলি চালিয়ে হামলাকারীকে হত্যা করেছে। নিহত দুই সেনার মধ্যে একজন সার্জেন্ট মেজর ওফের ইয়ং বলে নিশ্চিত করেছে সেনাবাহিনী। তবে অন্য নিহত সেনার নাম এখনও প্রকাশ করা হয়নি। এছাড়া আরও দুই সেনা গুরুতর আহত হয়েছেন এবং ছয়জন সামান্য আহত হয়েছেন। এছাড়া আরও দুই সেনা গুরুতর আহত হয়েছেন এবং ছয়জন সামান্য আহত হয়েছেন। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদ এই হামলাকে বীরত্বপূর্ণ আখ্যা দিয়ে বলেছে, প্রতিরোধ চলবে যতক্ষণ না দখলদারি শেষ হয়। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তারা জেনিন ও এর আশপাশের এলাকায় সন্ত্রাস দমন অভিযান চালিয়ে যাচ্ছে। জেনিন অঞ্চল দীর্ঘদিন ধরে ফিলিস্তিনি প্রতিরোধের কেন্দ্র হিসেবে পরিচিত। এর আগে সেনাবাহিনী রবিবার জানায়, একুশ জানুয়ারি অভিযান শুরুর পর থেকে তারা অন্তত পঞ্চাশ জন যোদ্ধাকে হত্যা করেছে। তবে আল্লাহর রহমত ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বছরের শুরু থেকে ইসরায়েলি বাহিনীর হামলায় পশ্চিম তীরে সত্তর জন নিহত হয়েছেন। তবে রাহামাল্লাহর ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বছরের শুরু থেকে ইসরায়েলি বাহিনীর হামলায় পশ্চিম তীরে সত্তর জন নিহত হয়েছে। সুইডেনের শিক্ষা কেন্দ্রে হামলা, পাঁচজন গুলিবিদ্ধ। সুইডেনের মধ্য অঞ্চলে একটি শিক্ষা কেন্দ্রে বন্দুকধারীর গুলিতে পাঁচজন আহত হয়েছেন। স্থানীয় সময় আজ মঙ্গলবার দুপুরে রাজধানী স্টকহোমের দুইশো কিলোমিটার পশ্চিমে ওরিব্রো শহরে এই ঘটনা ঘটে। পুলিশ বলেছে, গুলির ঘটনার পর বিপদ এখনো শেষ হয়নি। লোকজনকে ওই এলাকা থেকে দূরে থাকার জন্য সতর্ক করেছে তারা। আহত ব্যক্তিদের অবস্থা কতটা গুরুতর তা এখনো জানা যায়নি, তবে কোনো পুলিশ কর্মকর্তা আহত হয়নি। হামলার শিকার শিক্ষা কেন্দ্রটি সাধারণত শিক্ষার্থীদের জন্য নয়, যারা সময়মতো প্রাথমিক বা মাধ্যমিক শিক্ষা শেষ করতে পারেননি এমন বয়স্ক লোকজনই মূলত এই শিক্ষা কেন্দ্রে পড়াশোনা করেন। এক বিবৃতিতে পুলিশ জানিয়েছে, এই ঘটনাকে আপাতত হত্যা চেষ্টা, অগ্নিসংযোগ এবং অস্ত্র সংক্রান্ত গুরুতর অপরাধ বলে মনে করা হচ্ছে। নিরাপত্তার খাতিরে আশপাশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থীদের বাইরে বের হতে দেয়া হচ্ছে না। এদিকে হামলার পর সুইডেনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম এসডিটিভিকে দেশটির বিচার বিষয়ক মন্ত্রী গানার স্টোমার বলেছেন, উরেব্রুতে হামলার খবর খুবই গুরুতর। যুদ্ধাঙ্গে বিশ্বে যেসব জ্বালানিময়ী বিষয় অপেক্ষা করছে পশ্চিমা দেশগুলো, বিশ্ব ক্রমে আরও বিপজ্জনক স্থানে পরিণত হচ্ছে। সম্প্রতি এ ধরনের কথা প্রায় সময় শোনা যায়, কিন্তু এটা কি আসলেই সত্যি? বিপদ বেড়ে চলার কারণগুলো সবার জানা। পারমাণবিক।